এখন প্রতিবাদ করার অধিকার গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে থেকে। সংসদ চলাকালীন কোনো জমায়েত করা যায় না, প্রহিবিটরি অর্ডার থাকা সত্ত্বেও তারা সেখানে গেছেন। পুলিশ পুলিশের কর্তব্য পালন করেছে, কিন্তু জলকামান দেখেছেন, চীনের প্রাচীর দেখেছেন, লাঠিচার্জ দেখেছেন, যেটা আমরা পশ্চিমবঙ্গে দেখতে অভ্যস্ত। স্বতঃস্ফূর্ত গণ আন্দোলনকে, অভয়ার মাকে যেভাবে আক্রমণ করা হলো পুলিশ লাঠিচার্জ করে, এটা কি কাম্য? এটাই হচ্ছে পার্থক্য অন্য রাজ্যের পুলিশের সঙ্গে পশ্চিমবঙ্গের পুলিশের। পশ্চিমবঙ্গের পুলিশ এক কখনো ট্রিগার হ্যাপি হয়ে ওঠে, কখনো লাঠিচার্জ করে, কখনো মিথ্যা গাঁজা মামলায় ঢুকিয়ে দেয়। আর যে কোনো আন্দোলন হলে পুলিশের যে মারমুখী চেহারা, এটাই বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ভারতবর্ষের অন্যান্য প্রান্তের মানুষের যে কোথায় গণতান্ত্রিক ব্যবস্থা কিভাবে রক্ষিত হচ্ছে আর পুলিশের আচরণটা কোন রাজ্যে কিরকম। রাহুল গান্ধী মহুয়া মৈত্রকে জল খাইয়েছেন, তার মাথায় জলে ছিটে দিয়েছেন, মহুয়া মৈত্র সুস্থ হয়ে উঠেছেন, এটা অত্যন্ত ভালো খবর।
Taking us to an undisclosed location. Taking us to an undisclosed location.
প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, ভবিষ্যতে আন্দোলনের জন্য আরো সুস্থ থাকুন। মিতালি বাগকে আমি দেখতে গিয়েছিলাম, ওনাকে নিয়ে আসা হয়েছে এখানে সংসদ চত্বরের মধ্যে। ডক্টর ওনাকে দেখেছেন, ওনার সব প্যারামিটার্স ঠিক আছে, বলছেন ডিহাইড্রেশন হয়ে গিয়েছিল, তিনিও সুস্থ হয়ে উঠুন। আমাদের বিপক্ষে থাকলে কি হবে, আমরা প্রত্যেকেই তো এক ফ্র্যাটার্নিটি, রাজনৈতিক কর্মী। কিন্তু মুশকিল হচ্ছে এই রাজনৈতিক সৌজন্যতা আমরা কিন্তু পশ্চিমবঙ্গে মিস করি। কালকে অভয়ের মা আক্রান্ত হলেন, মুখ্যমন্ত্রী একটা ফোন করতে পারতেন। যার একমাত্র সন্তানের এই মৃত্যুকে কেন্দ্র করে শুধু পশ্চিমবঙ্গে নয়, শুধু আমাদের দেশে নয়, সারা পৃথিবীতে পর্যন্ত মানুষ প্রতিবাদে রাস্তায় নেমেছিলেন। একজন সন্তানহারা মা, তার উপরে পুলিশ লাঠিচার্জ করল, তিনি কি একটু রাজনৈতিক সৌজন্য আশা করতে পারেন না? সেটা কি অপরাধ? মুখ্যমন্ত্রী বা কোনো নেতা গিয়ে তার তো একবার খবর নিতে পারতেন। এটাই হচ্ছে পার্থক্য।
অ্যালায়েন্সের যারা দল, তারা কেন আজকে ইলেকশন কমিশন ঘেরাও করে এত নৃত্য করলো? কারণটা কি? তারা কি একশো চল্লিশ কোটি ভারতবাসীর মতো চান না যে স্বচ্ছ ভোটার লিস্ট হোক, যেখানে আমার দেশের বৈধ নাগরিক হিন্দু, মুসলমান, শিখ যেই হোক তারা ভোট দেবে, কিন্তু বাইরের দেশের কোনো মানুষ ভোট দেবে না? তার মানে তারা চান না। সেই কারণেই আজকে এই মহুয়া মৈত্র এই সুস্মিতা দেব, তারা গিয়ে নৃত্য করলেন, থিয়েট্রিক্স করলেন। খুব আনফর্চুনেট। সেই কারণেই জন্য তেজস্বী যাদব সেই সময় ভেবেছিলেন যে উনি বোধহয় ওই বলে একটা দেখিয়ে দেবেন, কিন্তু আজকে এগারো দিন হয়ে গেছে, নিজেই নিজের মিথ্যে কথাতে ফেসে গেছেন। ফাউন্ডেশন হচ্ছে চোরেদের, রেপিস্টদের, খুনিদের নিয়ে। এই যে হুমায়ুন কবিরের মতো যারা এই ধরনের কথা বলে, আহ তাদেরকে আজকে মিটিং করে তাদেরকে আবার করে বোঝানো হলো দলে থাকার জন্য। সুতরাং বুঝতেই পারছেন, মানে ঠক বাঁচতে গাঁও উজাড় যে কথাটা আছে, Trinamool is a private limited company of rapist, murderer and thieves. থিভসও বলবো না, ডেকয়েটস। সুতরাং আহ এখানে আলাদা করে কিছু বলার নেই যে তারা কাকে কমিটিতে রাখবেন আর কাকে কমিটিতে, স্বচ্ছ লোকদের কমিটিতে রাখবেন। আছে স্বচ্ছ লোক তৃণমূলে আছে? আমি মমতা ব্যানার্জিকে প্রশ্ন করব, স্বচ্ছ লোক কি, মানে আপনার সাদা শাড়িটার মধ্যেও কিন্তু অনেক রকমের দাগ লেগে গেছে, সুতরাং কতটা স্বচ্ছতা আপনার দলের মধ্যে আছে সেটা আপনি ভালো উত্তর দিতে পারবেন। যে যারা অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের আর মৃত ভোটারদের দিয়ে যারা জিতে এসেছে, আজকে এগারো দিন হয়ে গেছে, আজকে বারবার ইলেকশন কমিশন বলেছে যে আপনাদের কোনো কমপ্লেন থাকলে আপনারা দিন, কিন্তু এখনো অব্দি একটা কমপ্লেনও দিতে পারেননি। বরঞ্চ তেজস্বী যাদব মিথ্যে কথা বলে নিজেই চাপে পড়ে গেছেন। দুটো এপিক নাম্বার কোথা থেকে এলো উনি এখনো দেখাতে পারেননি, স্টেটমেন্টও দেননি। সুতরাং খুব পরিষ্কার, আজকে পশ্চিমবঙ্গে সিপিএম তারা এখানে বলছে স্বচ্ছ ভোটার লিস্ট দরকার, অথচ ইন্ডি জোটের যে ইলেকশন কমিশন ঘেরাও আজকে, সেখানে তারা উপস্থিত থাকছে। সুতরাং এই ধরনের দল যাদের নীতি আদর্শ কোনো কিছুই স্থায়ী নয়, সময় বিশেষে তাদের নীতি আদর্শ চেঞ্জ হয়, তাদের কাছে এটাই এক্সপেক্ট করা। সে শরণার্থী হয়, অত্যাচারিত হয়ে বাংলাদেশ থেকে এসেছেন, তাহলে তো সিএএ আছে, সেখানে তো ছটা ধর্মের মানুষকে ভারত সরকার নাগরিকত্বের জন্য সিএএ দিয়েছে। তো সেখানে তো নাজিয়া শেখ যে নাম বদল করে এখানে হয়ে গেল লাভলি খাতুন, আর মমতা ব্যানার্জি তাকে করে দিলেন মালদার আহ প্রধান, পঞ্চায়েত প্রধান, তার সাথে তো নিশ্চয়ই ওই রাজারহাটের যে কি মন্ডল বললেন তার তো কম্প্যারিজন করা যায় না।
কেন বিরোধীরা তো এর বিরোধিতা করবে, এটা অত্যন্ত স্বাভাবিক। কারণ যদি এই এসআইআর এর মাধ্যমে যেভাবে একের পর এক অনুপ্রবেশকারী মুসলিমদের নাম বাদ চলে যাচ্ছে, এই নাম বাদ চলে গেলে তো তৃণমূল কংগ্রেস, কংগ্রেস সকল বিরোধীদের তো অসুবিধে। এই জন্য তো গাত্রদাহ, আসল জায়গায় হাত পড়েছে। হিন্দিতে একটা কথা বলে না, দুক্তি রাখবে হাত পান না, তো ওই দুক্তি রাগের মধ্যে হাত পড়ে গেছে, সব ছটফট ছটফট করছে।
নবান্ন অভিযানে পুলিশকে মারধরের অভিযোগে বিজেপি নেতাদের বেছে বেছে বিজেপি নেতাদের নামে এফআইআর হয়েছে, কি বলবেন?
মার্জিন মাটিতে দেখুন, বিজেপি নেতাদের নামে এফআইআর হলো, আর নির্ভয়ার মাকে যে পুলিশ মেরে মাথা ফাটিয়ে দিল বা মাথা ফুলিয়ে দিল, তার এফআইআর হবে না? মনোজ বর্মার বিরুদ্ধে তো এফআইআর হওয়া উচিত সবার আগে। এবং যেভাবে পুলিশ একটি গণতান্ত্রিক শান্তিপূর্ণ আন্দোলনকে যেভাবে ধ্বংস করার চেষ্টা করেছে, তো পশ্চিমবঙ্গে কেন, ভারতবর্ষে ভিড় হবে।
দাদা, মার্কিন মাটিতে দাঁড়িয়ে ভারতের পরমাণু হামলার হুমকি পাক সেনাপ্রধানের। ভারত যদি বাঁধ বানায়, পাকিস্তান দশটি পরমাণু ক্ষেপণাস্ত্র দিয়ে ধ্বংস করবে। ফের ফাঁকা আওয়াজ মুনিরের।
কোনো রকম মুনিরের মতো কত মুনির এলো কত মুনির গেল, ওগুলো দেখে ভাব লাভ নেই। এ নিয়ে অটল বিহারী বাজপেয়ী সেই সময় বলে গেছিলেন যে আমাদের দেশের আয়তন কত আর ওদের দেশের আয়তন কত। একটা যদি আমাদের এখানে পড়েও, বাদ বাকিগুলো নিশ্চয়ই আমরা রাহুল গান্ধীর বিয়েতে ফাটাবো বলে রেখে দিইনি, আমাদের যেগুলো আছে।